2.1 মিটার দীর্ঘ, 1.5 মিটার প্রশস্ত একটি আয়তঘনাকার চৌবাচ্চা অর্ধেক জলপূর্ণ আছে। চৌবাচ্চার আরও 630 লিটার জল ঢাললে গভীরতা কতটা বৃদ্ধি হবে হিসাব করে দেখি। মনে করি চৌবাচ্চার গভীরতা ইকুয়াল টু x decimetre, চৌবাচ্চার আয়তন দৈর্ঘ্য equal to 2.1 metre equal to 21 decimetre, প্রস্থ equal to 1.5 metre equal to 15 decimetre. সুতরাং আয়তাকার চৌবাচ্চার অর্ধেক জলপূর্ণ থাকার পর আরও এক্স পরিমাণ আরও 630 লিটার জল ঢালা হলো। আমরা জানি এক ঘন ডেসিমিটার ইকুয়াল টু 1 লিটার।
সুতরাং 630 লিটার ইকুয়াল টু 630 ঘন ডেসিমিটার। সুতরাং আয়তন ইকুয়াল টু দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা ইকুয়াল টু 21 ইন্টু 15 ইন্টু এক্স ঘন decimetre. 21 into 15 into x is equal to 630 ঘন decimetre. 315 x is equal to 630 ঘন decimetre. X is equal to 630 by 315 2 decimetre. উত্তর, জলের গভীরতা 2 ডেসিমি বৃদ্ধি পেয়েছে। ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।